Our channel does not promote any violent, harmful or illegal activities. সিএএ-তে আবেদন করতে ধর্মীয় সার্টিফিকেটের বারকোডে শান্তনু ঠাকুরের সঙ্গে অমিত শাহ ও নরেন্দ্র মোদীর ছবি। এই ইস্যুতে শান্তনু ঠাকুরের সাংসদ পদ খারিজের দাবি তুলে মতুয়াদের সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ।
বাংলা তথা বনগাঁর সীমান্তবর্তী এলাকায় যারা উদ্বাস্তু মতুয়া, তাদের সম্পর্কে কেন্দ্রীয় সরকার যে চিন্তা ভাবনা করেছে সেটা একটা ভয়ানক মারাত্মক আকার নিয়েছে। তারই মধ্যে আমাদের সাংসদ যে জালিয়াতি করছেন সার্টিফিকেট নিয়ে, সেই বিষয়ে আজকে প্রেস কনফারেন্স ডাকা। মানুষকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে অর্থ উপার্জনের যে জায়গা তৈরি করেছেন তার বিরুদ্ধে একজন ভারতীয় নাগরিক হিসেবে আমি গোপাল শেঠ আপনাদের সাংবাদিকদের মাধ্যমে সারা ভারতবর্ষের মানুষকে জানাচ্ছি যে ভারতবর্ষের সিএএ নামে 2014 সাল অবধি যে কাটমার্ক রেখেছিল যে যাদের থাকবে তারা সিটিজেনশিপ পাবে, পরবর্তীকালে 2024 সাল 31শে ডিসেম্বর অবধি তারা ঘোষণা করলো এখানে অ্যাপ্লাই করতে পারবে। পাবে কি পাবে না এটা বড় বিষয় নয়, অ্যাপ্লাই করতে পারবে। এবং সেই পরিপ্রেক্ষিতে লাফাতে লাফাতে লালিপপ নিয়ে আমাদের রাজ্যে আমাদের যিনি এমপি সাংসদ ভাই Shantanu Thakur লাফাতে লাফাতে মতুয়া এবং উদ্বাস্তুদের বাস নিয়ে সেই বাস ঢোকানোর জন্যে মতুয়া উদ্বাস্তুদের তিনি এসে হাজির করেছে সেই বিভীষিকার সেই আইন, সিএএ আইন, যাতে শুধুমাত্র হিন্দু ধর্মের মতুয়া এবং উদ্বাস্তুরা তারা ভারতীয় যাদের নাগরিকত্বের নামে তাদের ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। কারণ এসআইআর এ বলা আছে যে 2002 সাল অবধি যাদের প্রমাণ আছে তারাই শুধুমাত্র ভোটার থাকবে। সিএএ এবং এসআইআর এক জিনিস নয়। Shantanu Thakur লাফাতে লাফাতে 2024-তে গিয়ে সমস্ত মতুয়া উদ্বাস্তুদের নাম নথিভুক্ত সিটিজেনশিপের নামে করে তাদেরকে নাম কাটার ব্যবস্থা করছেন রাজাকারের ভূমিকায়। পাকিস্তানের যেমন রাজাকার ছিল, তেমন ভারতবর্ষের সেই ব্রিটিশ সাম্রাজ্যের মতন যারা এখানে রাজ করছেন কেন্দ্রীয় সরকার, তারা সেখানে গিয়ে আজকে সেই লাফাতে লাফাতে চলে এসছে, লালিপপ ধরিয়ে দিয়েছে যে সিটিজেনশিপ নয়, ওটা মরণ ফাঁদ, এবং সেই ফাঁদে যে পা দেবে তার এসআইআর 2002 সালে নাম কেটে যাবে।
আমরা সেই জায়গায় তারপরেও দেখলাম তার কত বড় ঔদ্ধত্য, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর নামে তার সংস্থা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘে একটি বারকোড লাগিয়ে দিচ্ছেন। যে বারকোডে আপনারা দেখছেন এই বারকোডটা লাগানো আছে, এই বারকোডটা লাগানো আছে। এই বারকোডটা যখনই খুলছে তখনই এখানে গিয়ে কখনো অমিত শাহর সঙ্গে Shantanu Thakur, কখনো বা আর একটা কাগজ কই, কখনো বা দেখছেন এখানে প্রধানমন্ত্রীর সঙ্গে Shantanu Thakur. এটাকে সম্পূর্ণভাবে যে অ্যাক্ট আছে 1955 সালে, সেই অ্যাক্ট অনুযায়ী তিনি emblem and name prevention of improper use act 1950 cheating and ফরজারির কাজ করছেন। আমরা এই যে একটা সংবিধানের শপথ নেওয়ার পরে Shantanu Thakur এই যে চিটিং মানুষের সঙ্গে করছেন, সার্টিফিকেট লাগিয়ে বলছে এরাই সিটিজেন, এটা উদ্বাস্তু এবং মতুয়াদের মরণ ফাঁদ। সেই ফাঁদে তিনি পা গলাচ্ছেন পাকিস্তানের রাজাকারদের মতন। এখানে মুসলিমদের বলো নাম নেই, তারা সিএ এর আওতার বাইরে চলে গেছে, কিন্তু মতুয়াদের আইডেন্টিফিকেশন করে দিচ্ছে তারা বাংলাদেশি। 1950 সালের যে এক সংবিধান আম্বেদকরের, সেটাকে ফলো আপ করে হবে। আমি শান্তনু ভাইকে বলছি, নিজের রক্তের আপনি এইভাবে ক্ষতি করবেন না। আগে গিয়ে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীকে বলুন যে এদের ভারতবর্ষের নাগরিক অধিকার নামে যে নাম নথিভুক্ত করছেন তাদের ভোটার লিস্টে নাম থাকবে তো? তারা কি সরকারি শুধুমাত্র থাকার জায়গা দেবে? যদিও দেয়, কতজনের দেবে জানি না। কোনো ভারতের নাগরিকদের যে অধিকার, যারা ভোটার তারাই থাকবে। সুতরাং উনি জবাব দিলে হবে না এখান থেকে। যারা এই আইন প্রণয়ন করেছে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের নিয়ে যদি লিখে নিতে পারে, আমি গোপাল শেঠ নিজে গিয়ে ওনার গলায় মালা পরিয়ে দিয়ে আসবো। কিন্তু মতুয়াদের এবং উদ্বাস্তুদের জন্য তিনি যে কেন্দ্রীয় সরকারের রাজাকার ভূমিকা পালন করছেন, এই উদ্বাস্তু যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, যারা মতুয়া ভাই, তাদেরকে সেই মরণ ফাঁদে পা দিয়ে দিচ্ছে। আমাদের অবিলম্বে এই আইন যাতে বলবৎ না হয়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা সীমান্ত এলাকার মানুষ দলমত নির্বিশেষে আমরা তাদেরকে পাশে আছি। কোনোভাবেই এই সিএ কে এনে উদ্বাস্তু এবং মতুয়াদের এই মরণ ফাঁদে পা দিতে দেওয়া যাবে না। কেউ সিএতে অ্যাপ্লাই করবেন না।
গোপাল শেঠের তোলা অভিযোগকে সমর্থন করে তৃণমূলের রাজ্যসভার সাংসদ Mamata Thakur বলেন,
প্রথম কথা বলি, আমি আজকে প্রথম শুনলাম, আমরা জানতাম না এটা। এমনি মতুয়া কার্ড এবং হিন্দুত্ব কার্ড দিচ্ছে, এটা আমরা শুনেছি, মাইকিং করছে বিভিন্ন লোকের, কিন্তু মানে এত বড় দুর্নীতি যে বারকোড দিতে পারে, দিয়ে সেখানে নরেন্দ্র মোদী এবং অমিত শাহই দিচ্ছে এবং মতুয়াদের, এটা ও বুঝাতে চাইছে। তাহলে আমি বলি যে গোপাল শেঠ যারা করেছে এটা সঠিক কাজ করেছে। একটা মানে এমপি এই কাজ করতে পারে, একটা মিনিস্টার হয়ে সে এই কাজ করতে পারে, বারকোড ব্যবহার করে সে মানুষকে ঠকানোর জন্য। এবং আমি বলবো যে এটা নরেন্দ্র মোদী আর অমিত শাহ মনে জড়িত আছে। তার কারণ হচ্ছে তারা বিভিন্ন সময়ে এসে শান্তনু ঠাকুরকে বারবার করে সেখানে বলছে ধর্মীয়ভাবে যদি ই দেওয়া হয়, সার্টিফিকেট দেওয়া হয়, তাহলে নাগরিকত্ব পাবে। তাহলে আমি মনে করি যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে পার্লামেন্ট, লোকসভা, রাজ্যসভা, রাষ্ট্রপতি, এর তো সিগনেচারের কোনো দরকার নাই, বিল পাস করার কোনো দরকার নেই, তো Shantanu Thakur সার্টিফিকেট দিলেই হয়ে যায়। এবং হিন্দু কার্ড কে দিতে পারে? সুপ্রিম কোর্ট দিতে পারে, হিন্দু ধর্মের কার্ড কে দিতে পারে? এবং এই যে যে মানুষকে ঠকাচ্ছে, ও তো আজকে না, প্রথম জীবনে যেদিনকে রাজনীতি মুক্ত করার জন্য বিভিন্ন ঠাকুরের ভক্ত বলেছিল যে ঠাকুরবাড়ি রাজনীতি মুক্ত করব, সেই মিথ্যেকে নিয়ে একটার পর একটার পর একটার পর চলছে। যেরকম নরেন্দ্র মোদী বিভিন্ন সেই বলেছিল 15 লক্ষ টাকা ঢুকবে, আমার ভোট দিন, আমরা সিএ দেবো নিঃশর্ত, এবার একটাও তার কাজ করতে পারেনি। আমি মনে করি যে একটার পরে যেমন ওরা মিথ্যুক, তেমন সেন্ট্রাল গভর্নমেন্টও যারা নরেন্দ্র মোদী, অমিত শাহ সেই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষের ভোট নিচ্ছে। এবং আমি বলবো যে এটা সাংসদ তার তদন্ত করা উচিত, যেটা গোপাল শেঠ আজকে উঠিয়েছে। আমি মনে করি যে এটাকে গোপাল শেঠ সঠিক কাজ করেছে এবং সেটা তদন্ত হয়ে তার যদি আইনের মানে করা উচিত, তদন্তে যদি সেটা ধরা পড়ে তাহলে সাংসদ যাবে।
অন্যদিকে তৃণমূলের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুখেন গাইন। তাঁর দাবি, নরেন্দ্র মোদী ও অমিত শাহ মতুয়াদের পূর্ণ নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করেছেন। শান্তনু ঠাকুরও যেহেতু তাঁদের দপ্তরের মন্ত্রী, তাই তাঁদের ছবি থাকাটা স্বাভাবিক ব্যাপার।
জয় হরিবল। প্রথমত এই যে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে যে ধর্মীয় সার্টিফিকেট দিচ্ছি, সেখানে আমরা বারকোড ইউজ করছি আমাদের সত্যতা যাতে যাচাই করা যায় যে আমরা দিচ্ছি কিনা। এই বারকোড নিয়ে গোপাল শেঠ মহাশয়ের এত মাথা ব্যথা কেন? আমার তো সন্দেহ হয় এই বারকোড না দিলে তাঁরা যে দলের সমর্থক সেই দলের মানুষের এই সার্টিফিকেটটা ডুপ্লিকেট করতে সুবিধে হয়। এই ডুপ্লিকেট করা থেকে যে আমরা সত্যতা যাচাই করার জন্য বারকোড দিচ্ছি, এটা তাদের গাত্রদাহ হয়ে দাঁড়িয়েছে আমার মনে হচ্ছে। আর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ যে বারকোডটা দিচ্ছে, আমাদের নিজস্ব সাংগঠনিক প্রক্রিয়ায় আমরা বারকোড দিচ্ছি এবং সেই বারকোডে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রীর পাশে আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতির ছবি, সেটা তো আমাদের অবশ্যই আমরা দেব, কেন দেব না? এই যে মতুয়াদের যে সুযোগ সুবিধা এনে দিয়েছেন সিএএ এর মাধ্যমে পূর্ণ নাগরিকত্ব দেওয়ার মধ্য দিয়ে, এবং অমিতজি যে SO 3997E order দিয়েছে, এই সম্পূর্ণটা আমাদের একটা মতুয়া ধর্মের সুফল বলে আমরা মনে করি। তাই আমাদের সংঘাধিপতি তিনি ভারত সরকারের একজন রাজ্যমন্ত্রী এবং পাশে রয়েছে সেই ভারত সরকারের প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রী। তাহলে একই মন্ত্রিসভায় তানার পাশে, তাদের পাশে আমাদের সংঘাধিপতির ছবি থাকবে না, থাকবে গোপাল শেঠের ছবি। এই যে অবান্তর প্রশ্ন, এই অবান্তর প্রশ্নের জন্যই গোপাল শেঠ মহাশয়ের কোনো মিডিয়ায় মুখ দেখলে সাধারণ মানুষ এবং মতুয়ারা মুখ ঘুরিয়ে নিয়ে অন্য চ্যানেলে চোখ ফিরিয়ে নেয়। এই বাচ্চাসুলভ মনোবৃত্তি ওনার তৈরি হয়েছে। আমার মনে হয় ওনার বর্তমান এই বাচ্চাসুলভ মনোবৃত্তি, বাচ্চাসুলভ বুদ্ধির জন্য ওনার রাজনীতি থেকে অবসর নেওয়া উচিত। না হলে মানুষ ওনাকে প্রত্যাখ্যান করেছে অলরেডি, আগামীতেই করবে। আবার দেখছি কিছু কিছু উনি যে দলের সমর্থক সেই দলের মানুষ ভোট আসলেই দেখি জামার উপর দিয়ে মোটা মোটা মালা পরেন, কিসের মালা? করঙ্গের মালা। আবার ভোট চলে গেলে সেই মালার তাদের গলায় আর দেখা যায় না। শুধুমাত্র ভোটের রাজনীতি করার জন্য তাদের এই ব্যবহার, তারা এইভাবে মতোদের ব্যবহার করছেন। আমার যেটা ধারণা, যে দলের সমর্থক মাননীয় গোপাল শেঠ বাবু, ওনার দলের একদম নিচুতলা থেকে উপরতলায় যারা আছেন তারা প্রত্যেকেই মতুয়া এবং এসসি এসটি বিদ্বেষী। তাই মাঝে মাঝে এই ধরনের অবান্তর প্রশ্ন এবং অবান্তর দাবি করে থাকেন।